যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নর্থইস্ট ম্যাচে মোহনবাগানের অ্যাডভান্টেজগুলো কী কী? এক নাম্বার পয়েন্ট হচ্ছে mohunbagan কিন্তু এই ম্যাচে একটা নতুন গেম প্ল্যান নিয়ে মাঠে নামবে। কারণ আমরা জানি অ্যালবার্টো রড্রিগেস এবং শুভাশিস বসু ডিফেন্স পজিশানে থাকতে পারবে না কাট সমস্যার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু একটা নতুন গেম প্ল্যানের সঙ্গে নামতে চলেছে, যেই গেম প্ল্যানটা এতদিন অবধি mohunbagan কোথাও কখনো ইউজ করেনি। সেটা কিন্তু মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ, কারণ অপোনেন্ট যে টিম আছে সেই টিম কিন্তু এই গেম প্ল্যানটা সম্পর্কে অত কিছু জানে না। সে জানে না যে কোন দিক দিয়ে অ্যাটাক আসতে পারে এবং কিভাবে তারা গেম প্ল্যানটা সাজাতে চলেছে। তাই এই নতুন গেম প্ল্যানের জন্য অপোনেন্ট টিমকে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে এবং মোহনবাগানের কাছে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে, এটা ভুলে গেলে চলবে না। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন গেম প্ল্যান এলে মোহনবাগানেরই অ্যাডভান্টেজ হবে। সেই দিক থেকে mohunbagan কিন্তু একটা অ্যাডভান্টেজ পজিশান থেকেই শুরু করবে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দু নাম্বার হচ্ছে মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে কিন্তু mohunbagan একটা ঢেলে সাজাতে পারবে। মানে মোহনবাগানের কাছে যেমন জেসন কামিংস, দিমিত্রিয়াস পেট্টাটস, এছাড়া গ্রেগ স্টুয়ার্ট আর জেমি ম্যাকলারেন, এই চারখানা সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলার মতো প্লেয়ার কিন্তু আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালবার্টো রড্রিগেস না থাকার ফলে mohunbagan কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুখানা সেন্টার ফরওয়ার্ড দিয়েও শুরু করতে পারে। তাহলে mohunbagan কিন্তু স্ট্রাইকিং পজিশানকে খুব স্ট্রং করছে, এটা আমরা বুঝতেই পারছি। মানে যদি সেন্টার ফরওয়ার্ড পজিশানে এই চারজনার মধ্যে যদি তিনজনও খেলে তাও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তাই মোহনবাগানের কাছে মাল্টিপল অপশান আছে যে কিভাবে গেম প্ল্যানটাকে সাজাতে পারে। সেই জায়গায় সেন্টার ফরওয়ার্ডটা মোহনবাগানের কাছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হতে চলেছে এই নর্থইস্ট ম্যাচে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে মিডফিল্ড পজিশানটা। মিডফিল্ড পজিশানে আমরা দীপক টাংরির জায়গায় কিন্তু অনিরুদ্ধ থাপাকে আসতে দেখব এবং অনিরুদ্ধ থাপা এলে মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। এই অনিরুদ্ধ থাপা কিন্তু প্রপার নাম্বার এইট প্লেয়ার, এই কিন্তু অনেক সময় নাম্বার টেন পজিশানেও চলে যেতে পারে। তাই এই প্লেয়ারটা mohunbagan দলে যুক্ত হয়ে যাওয়ার ফলে মোহনবাগানের মিডফিল্ডটা যে একটা অন্য লেভেলে চলে যাবে সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহর অবকাশ নেই। তাই মোহনবাগানের ক্ষেত্রে দীপক টাংরির জায়গায় অনিরুদ্ধ থাপা এসে যাওয়াটা মোহনবাগানকে একটা বাড়তি অক্সিজেন দেবে এবং এর ফলে কিন্তু মাঝ মাঠে অনেক বেশি ক্রিয়েটিভিটি বেড়ে যাবে এবং নর্থ ইস্টের যে প্লেয়াররা আছে তারা কিন্তু বিভিন্নভাবে দিকভ্রষ্ট হয়ে যাবে। তারা চাইবে যে মাঝমাঠ থেকে বল নিতে, কিন্তু যখনই আপুইয়া আর অনিরুদ্ধ থাপা একসাথে খেলে তাদের পাসিং অ্যাকুরেসি, পাসিং করার কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু অত্যন্ত হাই থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অনিরুদ্ধ থাপা এসে যাওয়ার ফলে মাঝ মাঠের দখলটা যে mohunbagan নিতে চলেছে এটা পুরো নিশ্চিত হতে চলেছে। কারণ mohunbagan এর মাঝ মাঠটা তখন পুরো সলিড লাগবে এবং তার সাথে সাথে চার নাম্বার যেটা অ্যাডভান্টেজ পজিশানে থাকবে mohunbagan, mohunbagan কিন্তু খুব কুইকলি কাউন্টার অ্যাটাক ফুটবলে চলে যেতে পারে, খুব কুইকলি অ্যাটাকিং মোডে চলে যেতে পারে, আবার খুব কুইকলি কিন্তু ডিফেন্সিভ মোডেও তারা শিফট হয়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে চলেছি। কারণ যখনই মাঝ মাঠ থেকে বল উইন হবে বা ডিফেন্স থেকে বল উইন হবে, তাদের যে টার্গেট থাকবে সেটা হচ্ছে উইঙ্গারের দিকে, বিশেষ করে লিস্টন কোলাসো মানবীর সিংয়ের দিক থেকে। লিস্টন কোলাসো মানবীর সিংয়ের দিক থেকে অ্যাটাক করার জন্য কিন্তু মলিনা বারবার প্র্যাকটিস করাচ্ছে বিভিন্নভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই লিস্টন কোলাসো মানবীর সিংয়ের স্পিডটাকে যে একটা কাজে লাগাতে চাইছে মলিনা, সেটা কিন্তু প্রায় নিশ্চিত হতে চলেছে। সেই জায়গায় এই উইংস পজিশানটা কিন্তু mohunbagan অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। এর ফলে ঘন ঘন অ্যাটাক হবে, অপোনেন্ট টিমের কিন্তু নাভিশ্বাস উঠে যাবে এই অ্যাটাকগুলো ঠেকাতে, এবং তারা ম্যাক্সিমাম সময়টা কিন্তু নিজেদের অর্ধ ছেড়ে অপরের অর্ধে আসার কিন্তু সাহস দেখাতে পারবে না। এই জায়গাটায় mohunbagan কে কিন্তু অ্যাডভান্টেজ পজিশানে লাগ রাখবে। এবং আর একটা বিষয় হচ্ছে mohunbagan এর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ থাকবে যে mohunbagan এর ডিফেন্সিভ পজিশানটা সবাই মনে করছে অত্যন্ত উইক। এর ফলে অপোনেন্ট টিম যদি মনে করে যে mohunbagan এর ডিফেন্সিভ পজিশানটা উইক আছে, আমরা খুব তাড়াতাড়ি অ্যাটাক তুলে এনে গোল করে চলে যাব, তার ফলে কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। মানে mohunbagan এর ডিফেন্সিভ পজিশানটা যতটা উইক মনে হচ্ছে আদৌ ততটা উইক হবে কি না সেটাও একটা দেখার বিষয়। কারণ টম আলড্রেড কিন্তু যথেষ্ট ভালো ডিফেন্ডার, তার সাথে দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু দুর্দান্ত এই কটা ম্যাচ খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্সিভ পজিশানটায় যদি অপোনেন্ট টিম মনে করে যে mohunbagan এর ডিফেন্সটা খুব উইক আছে, আমরা ঘন ঘন অ্যাটাক তুলে আনবো, সেই জন্য কিন্তু অপোনেন্ট টিমকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে অনেক বেশি প্লেয়ার বাড়াতে হবে। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে কিন্তু মিডফিল্ড এবং ডিফেন্সিভ পজিশানটায় কিন্তু একটা উইক তৈরি হবে এবং সেই দুর্বলতার জায়গাটাকেই কাজে লাগিয়ে কিন্তু mohunbagan অনায়াসে গোল তুলে নিতে পারবে। কারণ mohunbagan এর কাছে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে অত্যন্ত ভালো ভালো সেন্টার ফরওয়ার্ড আছে, এটা আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাছে এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট দেখছে। এবং তার সাথে সাথে গোলকিপিং পজিশানে বিশাল কায়েতের থাকাটা এটাও mohunbagan এর কাছে একটা বিরাট অ্যাডভান্টেজ। কারণ বিশাল কায়েত যখনই গোলকিপিং পজিশানে থাকে তখনই কিন্তু এই mohunbagan দল একটা অন্যরকম ফুটবল খেলতে আমরা দেখতে পাই। আমরা দেখেছি যে যখন বিশাল কায়েত দেখা যায় যে টিমটা দুর্বল আছে, ডিফেন্স পজিশানটা খুব খারাপ অবস্থায় আছে, সেইখানেই কিন্তু বিশাল কায়েত ভালো পারফরমেন্স করে দেখায়। এটা একটা বিশাল কায়েতের কিন্তু বড় গুণ। এই জিনিসটা মোহনবাগানের কিন্তু ফরে যাচ্ছে। এর ফলে মোহনবাগান এই জায়গাটাতেও কিন্তু অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। আর একটা বিষয় মোহনবাগান অ্যাডভান্টেজ পজিশানে থাকবে, নর্থ ইস্টের উইংস ফরওয়ার্ড আলাদিন আজুরি, এই প্লেয়ারটা কিন্তু আগের ম্যাচে গোল করতে পারেনি, তাই eastbengal ম্যাচে যে গোল করতে পারেনি তার মনোবল কিন্তু অনেকটা তলানিতে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাজটা কিন্তু অনেক বেশি সোজা হবে, কারণ আলাদিন আজুরি প্রথমে মাঠে নেবে কিন্তু একটু সেট হতে টাইম নেবে, তার মধ্যেই যদি মোহনবাগান একটা দুটো গোল করে দেয় তখন কিন্তু তার কাছে বল আসাটাই অনেক দুষ্কর হয়ে দাঁড়াবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছেও একটা বিরাট অ্যাডভান্টেজ পজিশানে যাচ্ছে যে আলাদিন আজুরি আগের ম্যাচটা eastbengal এর সঙ্গে সেটা অফ ফর্মে থাকাটা, এটা মোহনবাগানের ফরে যাবে। আর একটা ফরে যাবে মোহনবাগানের মেন্টালিটি। মোহনবাগান সমর্থকরা আমরা জানি যে প্রত্যেকটা মানে মাঠে গিয়েই তারা প্রচণ্ড পরিমাণে সমর্থন করে তাদের দলকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই নর্থইস্ট ম্যাচে কিন্তু মোহনবাগান সমর্থকরা একটা বিরাট পরিমাণে উপস্থিত হতে দেখা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই নর্থইস্ট ম্যাচটা কিন্তু মোহনবাগানের হোম সাপোর্টার থাকার ফলে কিন্তু প্রচণ্ড অ্যাডভান্টেজ পজিশানে থাকবে, কারণ মোহনবাগান এই ম্যাচটা অ্যাওয়ে খেললেও তাদের অ্যাওয়ে ম্যাচেও যে পরিমাণ দর্শক হয় সেটা কিন্তু অন্যান্য দলের প্রায় সমতুল্য হয়ে দাঁড়ায় এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু অনবরত তাদের দলকে চিয়ার আপ করে যায়। এটাও মোহনবাগানকে বাড়তি উৎসাহ দেয় এবং মোহনবাগান প্লেয়ারদের কিন্তু ভালো খেলতে সাহায্য করে। আর লাস্ট পয়েন্ট যেটা মোহনবাগানকে অ্যাডভান্টেজ পজিশনে লাগবে, বেঙ্গালুরু কিন্তু তাদের লাস্ট ম্যাচটা হেরে গেছে। এর ফলে বেঙ্গালুরু হেরে যাওয়ার ফলে মোহনবাগানের ওপর কিন্তু একটা এক্সপেকটেশান তৈরি হয়েছে এবং মোহনবাগান খেলোয়াড়রা কিন্তু তাদের প্রথম স্থানটাকে ধরে রাখা এবং তাদের প্রথম স্থানের যে লিডটাকে সেটাকে বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে আছে। এই জায়গাটাও কিন্তু মোহনবাগানকে অনেক অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশনে রাখবে। সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগান এই অ্যাডভান্টেজগুলোর জন্যই এই নর্থইস্ট ম্যাচটা জিতবে বলে আমার মনে হয়। দেখা যাক যে মোহনবাগান আলটিমেটলি এই নর্থইস্ট ম্যাচে কেমন পারফরমেন্স করে, তারা ক গোলে জেতে, এটাই কিন্তু মোহনবাগানের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।